যদি আপনি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করুন।
Welcome to our channel. Wow, আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে
কিভাবে সুন্দর করে কথা বলতে হয়।
তাহলে শুরু না করে বসে আছি কেন? Let's start.
মানুষের প্রকাশ করার প্রবণতা সবচেয়ে বেশি। নিজেকে প্রকাশ করতে কে না চায়? সবাই চায় নিজেকে সবচেয়ে সুন্দর করে উপস্থাপন করতে। বাহ্যিক সৌন্দর্যের একটি অন্যতম উপাদান হচ্ছে সুন্দর করে কথা বলা, ভাব প্রকাশের সৌন্দর্য। এই কাজ খুব কঠিন কিছু নয়। সুন্দর কথা বলার জন্য নিজের চেষ্টা সামান্য কিছু গাইডলাইন্সই যথেষ্ট। অনেকে আছেন খুব সুন্দর মনের মানুষ, দেখতেও অনেক সুন্দর, কিন্তু তিনি ভালো কথা বললেও যিনি শুনছেন তার রাগ উঠে যায়। নিজেকে নিজে তিনি বোঝাতে পারেন না যে কি করবেন, তাই তার সব কিছুতেই অস্থির লাগে। মন ভালো হলেও তিনি ভালো মানুষ হিসেবে পরিচিত পান না, কিংবা সমাজে তার নানা ধরনের জটিলতায় পড়তে হয়। বন্ধু মহলে কেউ তাকে জায়গা দেয় না, শুধুমাত্র কিভাবে সুন্দর করে কথা বলতে হয় সেটা না জানার জন্য। সুন্দর করে কথা বলা সত্যি একটা আর্ট, স্মার্টনেসের প্রথম শর্ত। অনেকে অনেকভাবে ট্রাই করে সুন্দর কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টাকে সবাই হাসির খোরাক বানিয়ে ফেলেছেন। তিনি সুন্দর কথা বলতে চেষ্টা করাও সমাজে বাঁকা চোখের শিকার। আসুন দেখি খুব স্বাভাবিক কিছু নিয়মে সুন্দর কথা বলার চর্চা করি। নিজেকে নিয়ে কিছু অ্যানালাইসিস করুন। আপনি কেমন কথা বলছেন, কিভাবে শুরু করছেন, কাকে কি বলছেন ইত্যাদি। এর সাথে আপনার শারীরিক স্ট্রাকচার কতটা বোল্ড নাকি নর্মাল নাকি আরও খারাপ, কণ্ঠটা কি বেশি উৎকট নাকি নর্মাল নাকি খুবই মিষ্টি, আপনার নলেজ কেমন, এসব অ্যানালাইসিস একটা কাগজে লিখে রাখলেই ভালো। চর্চা করার সময় কাজে আসবে। তবে আপনার স্মৃতিশক্তি ভালো হলে মনে রাখতে পারেন। সুন্দর করে কথা বলার ক্ষেত্রে এই বিষয় মাথায় রাখা জরুরি। আপনার যা সামর্থ্য আছে তাতেই শুরু করুন। অ্যানালাইসিস করার পর দেখা গেছে আপনার খুব খারাপ অবস্থা, কিন্তু তাতে কি আপনি কি শুরু করবেন না? অবশ্যই করবেন। মনে রাখবেন, সুন্দর করে কথা বলা পুরোটাই চর্চার উপর নির্ভরশীল। চর্চা শুরুর পর নিচের বিষয়গুলোকে জোর দিন।
মনে রাখবেন, এর কোনোটাই মিস করা যাবে না। আগে শুনুন। কোনো একটা আলোচনায় যোগ দিলে আগে শুনুন কে কি বলছে। এটা সবসময় সম্ভব নয়, কারণ আপনি যদি সঞ্চালক হন তবে আপনাকে আগে কিছু বলতে হবে। সেক্ষেত্রে মূল টপিকটি বলে সবার সবিনয় দৃষ্টি আকর্ষণ করে শুনতে থাকুন। কিছু লিখে রাখুন। যা লিখবেন তাতে রেফারেন্স সহ লিখবেন, যেমন কে বলছেন, কি জন্য বলছেন ইত্যাদি। কে কিভাবে কথা বলছেন সেটাও খেয়াল করুন। যিনি সুন্দর করে কথা বলছেন তাকে খুব মনোযোগ দিয়ে শুনুন। তিনি হয়তো আপনার থেকে অনেক জানেন, তাতে কি? আপনিও একসময় জানবেন। ভালো করুন আর মনে মনে ভাবুন কিভাবে নিজেকে সেভাবে উপস্থাপন করবেন। সুস্পষ্ট মতামত প্রয়োগ। যথাসময়ে একটি সুস্পষ্ট মত প্রয়োগ করবেন। এমনভাবে বলবেন না যেন কেউ আপনার কথায় বিব্রত হয়। অন্যের কথার মাঝে কথা বলবেন না। যদি বলতে হয় তবে ভদ্রভাবে বলুন, মাফ করবেন অথবা এক্সকিউজ মি। তারপর বলুন যে ওনার কথাটা আপনি কি যুক্ত করতে চাচ্ছেন। আত্মবিশ্বাসের সাথে বলুন। যা বলবেন আত্মবিশ্বাস নিয়েই বলুন। দ্বিধা নিয়ে কিছু বলা উচিত নয়। কেউ যদি প্রশ্ন করে যে কেন আপনি এত আত্মবিশ্বাস নিয়ে বলছেন, সাথে সাথে সুন্দর ব্যাখ্যা দিন এবং তাতে এর জন্য একটা ধন্যবাদ জানান। পরিবেশ পরিস্থিতির দিকে খেয়াল করে বলুন। একটা আলোচনায় অবশ্যই একটা নির্দিষ্ট পরিবেশ পরিস্থিতি থাকে না, চেঞ্জ হয়। কখনো হাসির সময় আসে, কখনো খুব সিরিয়াস সময় আসে, অনেক সময় গম্ভীর একটা সিচুয়েশন দেখা যায়। সব সিচুয়েশন সব কথা মানাবে না। নির্দিষ্ট সময়ে সময় উপযোগী কমেন্টস করুন। টপিকের দিকে খেয়াল রাখুন। অনেকেই আছেন কথা বলা শুরু করছেন, মাঝে একটা উদাহরণ দিতে গেলেন, উদাহরণের মাঝে সুন্দর একটা গল্প কৌতুক শুরু করে দিলেন আর আসল টপিক ভুলে গেলেন। গল্প শেষ, নির্লজ্জের মতো হাসি দিয়ে বললেন, আমি কোথায় যেন ছিলাম। এসব মানুষের কথায় উপস্থিত সকলের কঠিন বিরক্তি হয়, রাগ হয়। পরের বার আর শুনতে চান না কেউই। সবাই নিশ্চয় তাদের মূল্যবান সময় সেই ব্যক্তির গল্প শুনতে নষ্ট করবেন না। তাই টপিকের দিকে মনোযোগ দিন। যদি এমন হয় তবে লিখে রাখুন, কাগজে লিখে তবে গল্প উদাহরণ যা দেবার দিন। এতে আপনার মনে থাকবে আপনি সত্যি কোথায় ছিলেন। অফ টপিক সবসময় বলা যায় না, সিচুয়েশন দেখে বলুন। কথার মাঝে দাড়ি কমা, সেমিকোলনের সময় নিন। কথা শুধু রেলগাড়ির মতো চলে যাবেন না, আবার স্টেশনে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার মতো বিশ্রামও নেবেন না। দাড়ি কমা কিংবা বিরামের সময় নিন, যাতে বুঝতে সুবিধা হয়। চলিত ভাষায় বলুন, যে ভাষা সবাই বোঝে সে ভাষায় বলুন। আঞ্চলিক ভাষা পরিহার করুন। ইংরেজি কথায় কথায় না বলাই ভালো। যারা ইংরেজি বলে পণ্ডিত সাজতে চান তারা হাসির খোরাক হন। কোনো উদ্ধৃতি ইংরেজিতেই যদি হয় সেটা বলা যেতে পারে, তবে ইন্টারন্যাশনাল কনভারসেশন তো পুরোটাই ইংরেজিতে বলবেন।
সেখানে ভুলেও নিজের ভাষায় বলবেন না। এতে লোকাল লোকজন খুশি হলেও আন্তর্জাতিক সদস্যরা খুব মনে কষ্ট পান। তাই এদিকে খেয়াল রাখবেন। লোকাল ভাষায় কেউ কিছু জানতে চাইলেও ইংরেজিতে উত্তর দিন। ভাষা যদি চেঞ্জ করতে হয় তবে অনুমতি নিয়ে নেবেন। উদাহরণ শুদ্ধ করুন। সঠিক উদাহরণের আবশ্যিক। এর জন্য প্রয়োজন অনুশীলন। সঠিক বাংলা উচ্চারণে কথা বলে আপনি তাক লাগিয়ে দিতে পারেন। আপনার কথা সবাই শুনতে চাইবে, শুধু শুনতেই চাইবে। এর জন্য কিছু কোর্স করাও যেতে পারে। অঙ্গভঙ্গির ব্যবহার। কথা বলার সময় সংশ্লিষ্ট অঙ্গভঙ্গি গুরুত্বের সাথে দেখা হয়। অনেকেই এক হাত নাড়িয়ে কথা বলেন, অনেকেই দুই হাত নাড়িয়ে কথা বলেন, আবার অনেকেই হাত না নাড়িয়েই কথা বলেন। সত্যি বলতে কি, আমাদের কোনো কারিকুলামে কথা বলার উপর কোনো পাঠ নেই। এটা ব্যর্থ শিক্ষানীতি। কিন্তু আপনি কিছু অনুশীলনের মাধ্যমে এর যথেষ্ট প্রয়োগ করতে পারেন। যখন যা বলবেন তা বোঝাতে যেখানে অঙ্গ সঞ্চালন দরকার সেটাই করা উচিত। বড় কিছু বোঝাতে দুই হাতে বড় ইঙ্গিত করাই সঠিক। সুন্দর করে কথা বলার ক্ষেত্রেও এটাও আবশ্যিক।
সবশেষে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটি থেকে আপনার এতটুকু কোনো সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। আর এই ভিডিওতে যতগুলা লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও হেল্প করতে পেরেছি। আর আপনি এরপর কোন টপিকের ভিডিও দেখতে চান সেটা নিয়ে কমেন্টসে জানান, কেননা আপনাকে সাহায্য করাই আমাদের আসল লক্ষ্য।